তুলা রাশি, তুলা লগ্ন, libra sign এর জাতক জাতিকাদের ক্ষেত্রে দু হাজার চব্বিশ সালের মে মাস আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তার কারণ মাসের শুরুতেই বৃহস্পতি রাশি পরিবর্তন করবে। আবার সূর্য শুক্রের দারিদ্র যোগ থাকছে, সূর্য বুধের budhaditya yoga, বুধ এবং শুক্রের লক্ষ্মী নারায়ণ যোগ, আবার মঙ্গল রাহুর অঙ্গারক যোগ পুরো মাসটি জুড়েই থাকবে, বুধ এবং রাহুর জড়ত্ব যোগ থাকছে, একই সাথে মালব্য যোগও তো তৈরি হচ্ছে। তাহলে স্কিপ না করে পুরোটাই শুনবেন, কারণ একাধিক যোগ সম্বলিত এই মাস দু হাজার চব্বিশ সালের মে মাস দু হাজার চব্বিশ সালের অন্তিম চরণের শুরুয়াতের কাহিনী বলবে। স্কিপ না করে পুরোটাই শুনুন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। যদি কোনো প্রতিকারের প্রয়োজন পড়ে, পরিশেষে যেমন আলোচনায় আমরা থাকি তেমনটি তো আছেই। আলোচনাটি ইন জেনারেল প্রেডিকশন হবে। এই পৃথিবীতে যতজন তুলা রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি যদি চান তাহলে আপনার ব্যক্তিগত গোচরগত গণনা বা আপনার জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে, ট্রানজিটের চার্ট নিয়ে গণনা বা কনসালটেন্সি এনি টাইম আমাদের দ্বারা গ্রহণ করতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি, অনলাইন কনসালটেন্সি নিতে পারেন, ফেস টু ফেস আমাদের চেম্বারে এসে সাক্ষাৎ করতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। তুলা রাশি, তুলা লগ্ন, libra sign এর জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী আপনারা সপ্তমতম রাশির আন্ডারে পড়েন। আপনাদের রাশির অধিপতি শুক্র। আর স্ক্রিনে যে চার্টটি আপনারা দেখছেন এটি তুলা রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের পয়লা মে গ্রহগত গোচরের ছক ঠিক এমনটি কিন্তু দেখাবে। দেখুন, আপনাদের রাশিতে সাত লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটিই কিন্তু আপনাদের ফার্স্ট হাউস। আর আপনাদের টুয়েলভ হাউস মোক্ষের ভাবে কেতু বসে আছে, পুরো মাসটি জুড়েই এখানে থাকবে। শনি উদিত হয়ে আপনাদের পঞ্চম ভাবের অধিপতি স্বগৃহে বিরাজমান, এখানেই তিনি থাকতে চলেছেন। আপনাদের রোগঋণ শত্রুর ভাবে রাহু মঙ্গলের অঙ্গারক যোগ পুরো মাসটি জুড়েই থাকবে। তবে রাহু বুধের জড়ত্ব যোগ দশ তারিখ পর্যন্ত থাকবে। দশ তারিখের পর বুধ গোচর করে আপনাদের সপ্তমভাবে চলে যাবে। সেখানে সূর্য বুধের বুধাদিত্য এবং বুধ শুক্রের লক্ষ্মী নারায়ণ যোগও তৈরি হবে। একই সাথে সূর্য শুক্রের দারিদ্র যোগও কিন্তু থাকছে চোদ্দ তারিখ পর্যন্ত। পয়লা মে বৃহস্পতি রাশি পরিবর্তন করে আপনাদের অষ্টমভাবে গোচর করে গিয়েছে। যাই হোক, আমি আর ডিটেলসে আলোচনায় যাওয়ার আগে আপনাদের জটিল আলোচনার মধ্যে প্রবেশ করাবো না। কেউ যদি সায়েন্টিফিক ওয়েতে, অ্যাস্ট্রোলজিক্যাল ওয়েতে, zodiac science wise, numerology wise, proper ওয়েতে আপনারা যদি বিশ্লেষণাত্মক ভিডিও পেতে চান তাহলে অলরেডি আপনাদের জানাবো দু হাজার চব্বিশের মে, জুন, জুলাই তিনটি মাস কেমন কাটবে। প্রায় পঁচিশ তিরিশ মিনিটের একটি ভিডিও চ্যানেলে কিন্তু অলরেডি আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নেবেন।
আপনাদের রাশির অধিপতি শুক্র, তিনি কিন্তু আপনাদের রাশিকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখবেন উনিশ তারিখের আগে পর্যন্ত। তাহলে শরীর স্বাস্থ্যের উন্নতি কিন্তু আপনারা এ মাসে ধীরে ধীরে উপলব্ধি করবেন। অনেক সমস্যার মধ্য দিয়ে সময় আপনারা অতিবাহিত করেছেন আমি জানি এপ্রিল মাসে, তবে মে মাসে কিন্তু আপনাদের শরীর স্বাস্থ্যের উন্নতি আপনারা অবশ্যই পরিলক্ষিত করবেন, এ বিষয়ে কোনো সন্দেহই কিন্তু নেই। যারা অবিবাহিত আছেন তাদের বলবো যতটা সম্ভব মাসের ফার্স্ট হাফে আপনাদের বিবাহ সম্পর্কিত কোনো প্রকার আলাপ আলোচনা থেকে বিরত থাকাটাই বেটার। সূর্য শুক্রের দারিদ্র যোগ আপনাদের সপ্তমভাবে চোদ্দ তারিখ পর্যন্ত থাকছে। এখানে যদিও বুধ সূর্যের budhaditya yoga এবং বুধ এবং শুক্রের লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি হবে, তবে সেটা দশ তারিখের পর। দশ তারিখের আগে পর্যন্ত বিজনেসম্যানেরা যা চলছে যেমনটি চলছে তেমনটি চলতে দিন, কনসিস্টেন্সি লেভেল মেনটেন করে চলবার চেষ্টা করুন, কোনো প্রকার পার্টনারশিপ ক্রিয়াকলাপ থেকে বিরত থাকুন। স্বামী স্ত্রী দাম্পত্য জীবনে একটু কিন্তু অর্থের অভাব আপনাদেরকে মানসিকভাবে বিব্রত করতে পারে, তবে একটু ধৈর্য ধরবেন, দেখবেন মাসের শেষের দিকে কিন্তু আপনাদের পরিস্থিতির অবশ্যই উন্নতি হয়ে যাবে। আদালত বা কোর্টে যদি কোনো কেস পেন্ডিং থেকে থাকে তাহলে কোর্ট বা আদালতের বাইরেই মামলার নিষ্পত্তি করে নেওয়াটাই আপনাদের জন্য বেটার। তৃতীয় কোনো ব্যক্তিকে আপনাদের সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। আর যে সমস্ত তুলারাশির জাতক জাতিকাদের জীবনে অলরেডি তৃতীয় কোনো ব্যক্তির প্রবেশ ঘটেছে সেটি কিন্তু এবার প্রকাশ্যে আসতে পারে, এ বিষয়ে আপনাদের সজাগ থাকতে হবে। আবার যাদের জীবনে প্রবেশ ঘটেনি তাদের মধ্যে সেই টেন্ডেন্সিও কিন্তু মে মাসের উনিশ তারিখ পর্যন্ত পরিলক্ষিত হচ্ছে। বিশেষ করে পঁচিশে এপ্রিল থেকে উনিশে মে পর্যন্ত এ বিষয়ে আপনাদেরকে আমরা সাবধান থাকার পরামর্শই কিন্তু প্রদান করছি। বৃহস্পতি রাশি পরিবর্তন করে পয়লা মে আপনাদের অষ্টমভাবে গোচর করেছে, যার ফলস্বরূপ শুধুমাত্র মে মাস নয়, আগত একটি বছর বৃহস্পতি নয়ই অক্টোবর বক্রী হবে, তার আগে পর্যন্ত বৃহস্পতি মার্গী থাকছে।
এতদিন আপনারা স্যারের থেকে অনলাইনে কনসালটেন্সি নিয়েছেন, এবার দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটছে। থাকছে স্যারের সাথে মুখোমুখি বসবার সুযোগ। প্রতি শনি ও রবিবার স্যার থাকছেন আমাদের তিলোত্তমা কলকাতায়। যদি স্যারের সাথে মুখোমুখি কথা বলতে চান তাহলে নিচে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে আজই যোগাযোগ করুন। জীবনকে সমস্যামুক্ত করতে কে না চায়? আর দামি আংটি, পাথর, মাদুলি, তাবিজ, কবজের জন্য অর্থ নষ্টও নয়। শুধুমাত্র law of attraction, sound vibration, temple visiting, mantra, দান, ধ্যান, নিউমোরোলজি, সিগনেচার চেঞ্জ, বাস্তু, গুপ্ত লুপ্ত বিদ্যার মাধ্যমে অব্যর্থ প্রতিকার করা হয়। প্রতিকার সম্পূর্ণ বিনামূল্যে।
কেবলমাত্র সার্ভিস চার্জ নেওয়া হয়ে থাকে। আজই আপনারা আপনার নাম বুক করান মাত্র এক টাকার বিনিময়ে। আপনি কি উচ্চশিক্ষাতে বাধা পাচ্ছেন? প্রেমে বাধা, চাকরি, ব্যবসা, অর্থপ্রাপ্তি, ঋণ মুক্তিতে সমস্যা হচ্ছে, বিবাহে বাধা আছে, নাকি সন্তান প্রাপ্তিতে জটিল কোর্ট কেসে ভুগছেন, নাকি রাজনৈতিক জয়ে সমস্যা হচ্ছে, অথবা কোনো জটিল রোগ থেকে থাকলে আজই যোগাযোগ করুন আমাদের Rajyog চ্যানেলের শ্রদ্ধেয় জোডিয়াক সায়েন্টিস্ট কমলেশ দেওয়ান স্যারের সঙ্গে।
বৃহস্পতি নক্ষত্রগত পরিবর্তনও চলতে থাকবে। এর মধ্যে শনি বর্তমানে বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছে। শনির নক্ষত্রগত পরিবর্তনের কারণে আপনাদের জীবনে কি কি প্রভাব পড়বে অলরেডি কিন্তু চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে। চোদ্দোশো একত্রিশ বাংলা বঙ্গাব্দ বাংলার এই নববর্ষ আপনাদের কেমন যাবে সে বিষয়েও কিন্তু ভিডিও আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নিতে ভুলবেন না। বৃহস্পতির গোচরের কারণে আপনাদেরকে কিন্তু খুব সাবধানে কার ড্রাইভ করতে হবে। পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করলেও খুব সাবধানে ইউজ করবেন। শরীরে চোট আঘাত লাগার যোগ কিন্তু পরিলক্ষিত হচ্ছে। এ সময়ে শ্বশুরবাড়ির সাথে সম্পর্ককে উন্নত রাখবার চেষ্টা করুন। যারা জাদুতন্ত্র, মন্ত্রবিদ্যা, অকাল সায়েন্স, জ্যোতিষ চর্চা, গবেষণামূলক পড়াশুনো, পিএইচডি লেভেলের পড়াশুনো করছেন, বিদেশি ভাষা শিক্ষার চেষ্টা করছেন, তারা ভাগ্যবান প্রমাণিত হবেন। তবে পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো প্রকার বাক্য বাদানুবিবাদে যেন জড়িয়ে পড়বেন না। লং ডিস্টেন্স জার্নি উনিশ তারিখের আগে পর্যন্ত আপনাদের অ্যাভয়েড করা উচিত। উনিশ তারিখের পর কিন্তু অবশ্যই স্বামী স্ত্রী আপনাদের মুখনিসৃত বাণীর মাধুর্যতা কিন্তু বৃদ্ধি পেয়ে যাবে। উনিশ তারিখের পর শুক্র যেহেতু স্বগৃহে এইট হাউসে গোচর করবে, মালব্য নামক একটি রাজযোগও কিন্তু তৈরি হবে, যার ফলস্বরূপ অবশ্যই অর্থপ্রাপ্তির যোগও থাকছে। তার সাথে সাথে আধ্যাত্মিক চিন্তন চেতনাও কিন্তু আপনাদের বৃদ্ধি পাবে। যেহেতু কেতু আপনাদের টুয়েলভ হাউসে আছে, হালকা ভয় ভয় ভাব আপনাদের মধ্যে কাজ করতে পারে। বাজেটকে নিয়ন্ত্রণের মধ্যে রাখতে হবে। ঘুমের সমস্যা আপনাদের থাকতে পারে। অনেক যুবক যুবতীরা বা অনেক জাতক জাতিকারা বিগত পাঁচ ছ মাসের মধ্যে বিদেশ যাত্রা করবার সুযোগ পেয়েছেন। যারা পাননি তারা অবশ্যই এ মে মাসে বিদেশ যাত্রা করবার সুযোগ পেতে পারেন, শিক্ষার কারণে, ভ্রমণের কারণে বা কর্মগত কারণে। এমনকি যারা বর্তমানে বিদেশে আছেন তারা কিন্তু পিআর প্রাপ্তি করতে পারেন। আবার অনেকের ক্ষেত্রে কিন্তু যারা মেমে এমএনসি কোম্পানিজে চাকরি করেন তাদের প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্টেরও যোগ কিন্তু পরিলক্ষিত হচ্ছে। দেখুন, রাহুর দৃষ্টিগত দিক থেকে যদি দেখা যায়, শনি, রাহু এবং বৃহস্পতি তিনটি গ্রহেরই পূর্ণ দৃষ্টি থাকবে কোথায়? পূর্ণ দৃষ্টি বলা ভুল, বৃহস্পতির পূর্ণ দৃষ্টি। আর যদি রাহুর দৃষ্টি দেখা যায় নবম দৃষ্টি এবং শনির দশম দৃষ্টি, তাহলে সপ্তম গুরু, নবম রাহু এবং দশম শনি, এই তিনজনের তিন রকম দৃষ্টি কিন্তু আপনাদের পরিবার, বাণী এবং অর্থের ভাবে থাকছে। আর আপনাদের পরিবার, বাণী, অর্থের ভাবের অধিপতি মঙ্গল, সে তো রাহুর সাথে অঙ্গারক যোগ তৈরি করে থাকবে। তাহলে মে মাসে কিন্তু আপনাদের অবশ্যই পরিবার পরিজনদের সাথে সম্পর্ককে আরও উন্নত করতে হবে।
পরিবার, পরিজন বা পারিবারিক ব্যাপার নিয়ে আপনারা অনেক দুশ্চিন্তায় আছেন বিগত পাঁচ ছ মাস ধরে। সেই দুশ্চিন্তার অবসানের শেষ মুহূর্তটুকু টুকু আপনারা যেন ধৈর্য হারাবেন না। মনে রাখবেন, ধৈর্যে বসতে লক্ষ্মী। ব্যাংকের ব্যালেন্সে কিছুটা ঘাটতি আমরা পরিলক্ষিত করছি। মুখনিসৃত বাণীর দিকে অত্যধিক খেয়াল রাখবেন। মুখ ফসকে এমন কোনো কথা বেরিয়ে যেতে পারে যার কারণে আপনারা হয়তো সমালোচনার পাত্রপাত্রীও কিন্তু হতে পারেন। সাবধান অবশ্যই থাকুন। বৃহস্পতির অন্তিম দৃষ্টি থাকবে আপনাদের ফোর্থ হাউস সুখভাবে শনির গৃহে, আর শনি স্বগৃহে বিরাজমান, বর্তমানে বৃহস্পতির নক্ষত্রে গোচর করছে। তাহলে অবশ্যই আপনার মাতার শরীর স্বাস্থ্যের এবার উন্নতি হতে চলেছে। যদি অসুস্থ তিনি থেকে থাকেন বা মাতার সাথে সম্পর্কের অবনতি থাকলে সেখান থেকেও আপনারা উপকৃত হবেন। মায়ের তরফ থেকে আর্থিক, মানসিক বা সামাজিকভাবেও কিন্তু আপনারা উপকৃত হতে পারেন। নতুন করে জমি, বাড়ি, গাড়ি এগুলি ক্রয় করার যোগও কিন্তু আপনাদের পরিলক্ষিত হচ্ছে। যাদের রক্ত, হৃৎপিণ্ড, বুক বা ফুসফুস ওরিয়েন্টেড কোনো সমস্যা ছিল সেখান থেকেও আপনারা রিলিফ পাবেন, এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহই নেই। দেখুন, আরও যদি দেখা যায় তাহলে একটি জিনিস কিন্তু স্পষ্ট যে আপনাদের কেরিয়ারের হাউসে কিন্তু রাহুর দৃষ্টি থাকছে। আর এখানে কিন্তু একটি জিনিস আরও আপনাদের বলবো, কেরিয়ারের হাউসে যেহেতু রাহুর দৃষ্টি থাকছে এজন্য কিন্তু আপনাদেরকে অতিরিক্ত সাবধানতা অবলম্বন করতে হবে। বিশেষ করে যারা পলিটিশিয়ান আছেন, মাসের সেকেন্ড হাফে গিয়ে সূর্য যেহেতু বৃষভ সংক্রান্তি ঘটাবে, যারা রাজনীতিবিদ আছেন, যারা সরকারি চাকরিজীবী আছেন বা যারা প্রাইভেট সেক্টরে অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে কাজ করেন তাদের জন্য বলবো কর্মপ্রবণ হওয়ার চেষ্টা করতে হবে। কোনো প্রকার শর্টকাট অবলম্বন করে কিন্তু আখেরে আপনারা লাভান্বিত হবেন না। প্রেমের জন্য সময় সুযোগ ভালো, যারা প্রেমে পড়েননি তারাও কিন্তু প্রেমে পড়তে পারেন। আর এ সময় কিন্তু অবশ্যই আপনাদের শেয়ার মার্কেটে, স্টক মার্কেটে পজিশন নেওয়ার প্রয়োজন আছে। স্টক মার্কেটে কিন্তু বড়সড় ধরনের কোনো কারেকশন হতে চলেছে। এই সময়ে যারা কন্ট্রা শেয়ার মার্কেটে ইনভেস্ট করেন তাদের জন্য সময় সুযোগ ভালো। সময় এবার আপনাদের আসতে চলেছে, সময় সুযোগের সদ্ব্যবহার নিশ্চিতভাবে করবেন। শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য সময় সুযোগ এক প্রকার ঠিকঠাক, তবে যারা হায়ার স্টাডিজ করছেন তাদেরকে প্রচেষ্টা আরও জারি রাখতে হবে। রাহু মঙ্গলের অঙ্গারক যোগ যেহেতু থাকছে, এজন্য স্পষ্ট আকারে আপনাদেরকে বলবো, দেখুন রোগ ঋণ শত্রু আপনাদেরকে ভোগাতে পারে। তবে হ্যাঁ, বড়সড়ভাবে যে ভোগাবে এমনটি তো নয়। তবে হ্যাঁ, একটি জিনিস কিন্তু স্পষ্ট যে ছোটোখাটো কোনো সার্জারি বা অপারেশন আপনাদের হতেই পারে। হুটহাট করে রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। রাগের মাথায় জীবনের ব্যাপারে কোনো প্রকার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা থেকে বিরত থাকুন, তা না হলে পরিস্থিতি কিন্তু হিতে বিপরীত হতে পারে। এ সময় আপনাদেরকে অবশ্যই আগুন, বিদ্যুৎ এবং বজ্রপাত অর্থাৎ ফায়ার, ইলেকট্রিসিটি এবং থান্ডারস্টর্ম এগুলি থেকে আপনাদেরকে একটু দূরত্বতা বজায় রেখে চলতে হবে। আর এ সময় আপনাদের যতটা সম্ভব মাথাকে ঠান্ডা রাখা যায় সেই প্রচেষ্টাই আপনারা জারি রাখুন। মঙ্গলের কিন্তু চতুর্থ দৃষ্টি আপনাদের ভাগ্যস্থানে পড়বে, তাহলে এ মাসে কিন্তু কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্প নেই। ভাগ্যের পূর্ণ সমর্থন নাও পেলে আপনারা কর্মের দ্বারা ভাগ্যকে পরিবর্তিত করতে পারেন। মনে রাখবেন, কর্মা হি ধর্মা, কর্মণ্যবাধিকারস্তে মা ফলেষু কদাচনা মা কর্মফল হেতু ভূর্মা তে সঙ্গহস্ত কর্মাণি। কর্মের দ্বারা আমরা ভাগ্যকে পরিবর্তিত করতে পারি, তাহলে কর্মই তো ধর্ম, আর সমাহি পরম ধর্ম, তাহলে ক্ষমা করে দেওয়া আরও বড় ধর্ম। অর্থাৎ let go attitude বজায় রাখুন। শনির পূর্ণ দৃষ্টি যেহেতু আপনাদের লাভের ভাবে পড়ছে, তাহলে লাভ তো আপনাদের হচ্ছে এ মাসে, কোনো না কোনো স্থান থেকে আপনারা লাভান্বিত যে হবেন এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহই নেই। প্রতিকার স্বরূপ আপনাদেরকে বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজমন্ত্র। পারলে নটি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজমন্ত্র প্রতিদিন একশো আটবার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র দশ থেকে পনেরো মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। সবাই তো জানেন যে বাঙালিরা বৃহস্পতিবার করে লক্ষ্মীর পাঁচালি পড়ে, তবে কোনো কন্ট্রোভার্সিতে আমি যাব না। আপনাদের উচিত শুক্রবার করে নিরামিষ খেয়ে সাতটা শুক্রবার অন্তত আপনার লক্ষ্মী দেবীর ঘটের সামনে বসে লাল রঙের আসনের উপরে বসে স্নানাদি সেরে হোয়াইট ইয়েলো কালারের ড্রেস পরে বা অরেঞ্জ স্যাফরন কালারের ড্রেস পরে আপনারা লক্ষ্মী দেবীর পাঁচালি পড়ুন, রেগুলার পারফিউম ইউজ করুন, বেডরুমে একটি হোয়াইট লাইট ফ্লাওয়ার রাখুন, দেখবেন জীবনে অনেক শুভ পরিবর্তন আপনাদের জন্য অপেক্ষা করবে। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম দিচ্ছি।